আজকে আমি যে মুভিটির এক্সপ্লেইন করতে যাচ্ছি এটি একটি তামিল মুভি যার নাম ইরুধি পাক্কাম, যার অর্থ লাস্ট পেজের লাস্ট চ্যাপ্টার। এটি একটি সাসপেন্স মিস্ট্রি মুভি। প্রথমে মুভির কাহিনীটা অনেকটা আজব লাগে, বাট পুরো মুভিটা দেখলে বুঝতে পারবেন পুরাই অস্থির একটা মুভি। তো হাই, আমি S R Romana, cinema with রোমানার নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। শুরুতেই একটা মেয়েকে দেখানো হয় যার নাম ইয়াল। তো ইয়াল তার একটা ফ্রেন্ডকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ সেন্ড করতেছে, যেটাতে সে বলতেছে, আশেপাশের ঘটনা দেখে আমার খুব ভয় হচ্ছে, কখনো এমনটা হবে এটা আশা করিনি, আমাকে এই মানুষগুলো শান্তিতে বাঁচতে দিবে না, এসব কথা আমি কার সাথে শেয়ার করব জানি না, তাই তোমার সাথে শেয়ার করছি। এরপর সিনটা অনেক বছর পিছিয়ে চলে যায়, যখন ইয়াল অনেক ছোট ছিল এবং সে একটি এতিমখানায় থাকতো। ইয়াল একটা রুমে অনেক ভীতু হয়ে বসে আছে। এমন সময় তার এক বান্ধবী এসে তাকে বলে যে ফাদারের পাঁচ হাজার টাকা হারিয়ে গেছে, পুলিশ এসে ওয়াচম্যানকে থানায় নিয়ে গেছে, সবাই ভাবতেছে ওয়াচম্যানই চুরিটা করেছে। এরপর সিন আবার বর্তমানে চলে আসে। ইয়াল ঘুম থেকে উঠে রেডি হচ্ছে, তাকে দেখে মনে হয় সে অফিস যাচ্ছে। এরপর সাড়ে আটটায় সে বাসায় ফিরে আসে আর বিশ্রাম করার জন্য সোফাতে বসে চোখ বন্ধ করে। সিন আবার পিছনে চলে যায়। ছোটবেলায় ইয়াল আর একটা মেয়ে পড়াশোনা করছে। তখন ইয়াল মেয়েটিকে বলে, তুমি কি দীপার বোনের বয়ফ্রেন্ডকে দেখেছো? আমি তাকে পছন্দ করি, তুমি কি তার ফোন নাম্বারটা এনে দিতে পারবে? এটা শুনে তার বান্ধবী বলে, সেই ছেলের নম্বর নেই। তখন ইয়ালের ডোরবেলটা বেজে ওঠে আর সিন বর্তমানে চলে আসে। অশোক নামের একটা ছেলে বেলটা বাজায়। অশোক পাশের ঘরে এসেছিল, কিন্তু তারা বাসায় নেই, তাই সে ইয়ালের ঘরে কিছুক্ষণ বসে থাকতে চায়। ইয়াল তাকে বসতে দেয়। কিছুক্ষণ পর অশোক পানি খেতে চাইলে ইয়াল পানি আনতে যায়। সে পানি নিয়ে আসলে অশোক তার গলায় রশি পেঁচিয়ে ধরে। এরপর সিন চলে আসে একটা পুলিশের বাসায়, যার নাম কুমার, যেখানে দেখা যায় একজন কুরিয়ার বয় তাকে একটা বই ডেলিভারি করছে। কুমার বিবাহিত আর তার একটা পিচ্চি মেয়েও আছে। কুমার খবর পায় একটা মেয়ের হত্যা হয়েছে, তাই কুমার রেডি হয়ে সেই স্পটে যায় এবং ইয়ালের বাসায় যায়। সেখানে তাদের টিমে নতুন একটা মেয়ে যুক্ত হয় যার নাম জেনিফার। সে একজনের সুপারিশে পুলিশ ডিপার্টমেন্টে নতুন জয়েন করেছে। কুমার পুরো রুমটা ঘুরে ঘুরে দেখতে থাকে আর মার্ডারের রহস্য খোঁজার চেষ্টা করতে থাকে। কুমার হাওয়ালদারের থেকে ইয়ালের সম্পর্কে বিস্তারিত জানতে চায়, কিন্তু জেনিফার এসব তথ্য আগে থেকেই জেনে নিয়েছে, তাই সে চট করে বলে, মেয়ের নাম ইয়াল, বয়স ছাব্বিশ, সে একজন লেখিকা, সে এতিম আর তার বেশি বন্ধুও নেই, তার শত্রুও নেই। তখন কুমার হাওয়ালদারের থেকে জানতে চায় কে প্রথম ইয়ালের লাশটা দেখেছে। তখন সে মিথুনের কথা বলে। কুমার মিথুনকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারে সে ইয়ালের বয়ফ্রেন্ড, তারা লিভিং রিলেশনশিপে রয়েছে। মিথুন কেবল রাতে বাসায় আসে, কারণ ইয়াল সারাদিন বই লেখে। এর পরের সিনে আমরা দেখতে পাই কুমার ইয়ালের প্রতিবেশীদের থেকে ইয়ালের সম্পর্কে জানতে চাচ্ছে, কিন্তু কেউই তার ব্যাপারে বেশি কিছু তথ্য জানে না। তখন সে ওয়াচম্যানকে জিজ্ঞেস করতে আসে কাল কে কে এখানে এসেছিল। ঠিক এমন সময় জেনিফার কল আসে আর সে বলে, আমরা খুনিকে ধরে ফেলেছি স্যার। এটা শুনে কুমার চমকে যায় এবং সোজা পুলিশ স্টেশনে চলে যায়। সে এসে দেখে যে যে লোকটিকে ধরা হয়েছে তার নাম অশোক, আর এই লোকটি নিজেকে সারেন্ডার করেছে। কুমার তাকে জিজ্ঞেস করে, মেয়েটিকে কেন মেরেছ? তখন অশোক জানায় সে অতি দরিদ্র একজন মানুষ, তার ছোট একটা পরিবার আছে, কিন্তু সে হঠাৎ জানতে পেরেছে তার মেয়ের ব্রেন টিউমার হয়েছে, যেটা দ্বিতীয় স্টেজে গেছে। অপারেশনের জন্য দুই লাখ টাকা দরকার। অশোকের কাছে এত টাকা নেই। একদিন তার কাছে একটা পার্সেল আসে, সেখানে একটা বই ছিল, আর বইয়ের ভিতর অনেক টাকা আর একটা চিঠি ছিল। চিঠিতে ইয়ালের ঠিকানাটা দিয়ে সাথে লেখা ছিল, যদি এই মেয়েকে মারতে পারো তাহলে আরো টাকা দিব, আর তুমি তোমার মেয়ের অপারেশনও করাতে পারবে। অশোক অনেক চিন্তা করে সিদ্ধান্ত নেয় যে সে নিজের মেয়েকে বাঁচাতে এটা করবে। এখন কথা হচ্ছে এই টাকাটা তাহলে কে পাঠিয়েছিল? এরপর কুমার, জেনিফার ও ইয়ালের বয়ফ্রেন্ড মিথুন তিনজন মিলে ইয়ালের পোস্টমর্টেম রিপোর্ট নিতে আসে। এমন সময় মিথুনকে তার আরেক গার্লফ্রেন্ড ইয়াসনি কল দিলে সে দূরে গিয়ে লুকিয়ে কথা বলে। ডাক্তার পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে এসে বলেন মেয়েটিকে গলা টিপে হত্যা করা হয়েছে। কুমার জিজ্ঞেস করে তাকে কি ধর্ষণ করা হয়েছিল? ডাক্তার বলে না, তবে তার গোপন অঙ্গে ক্ষত ছিল। তখন কুমার মিথুনের মিথুনের কাছে এই ব্যাপারে জানতে চাইলে মিথুন বলে, স্যার আমরা তো একসাথে থাকতাম, তাই যৌন সঙ্গম তো আমাদের মাঝে কমন বিষয় ছিল। এরপর কুমার মিথুনকে কিছু পার্সোনাল ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে সে খেপে গিয়ে বলে, আপনি অকারণেই আমার উপর সময় নষ্ট করছেন, আপনি যদি আসল খুনিকে ধরতে চান তো প্রশান্তকে গিয়ে জিজ্ঞাসাবাদ করেন। এরপর সিন চলে আসে প্রশান্তের কাছে। পুলিশরা প্রশান্তের বাসায় যায়, কিন্তু তাকে পায় না। তারা জানতে পারে প্রশান্ত বাসায় নেই, সে কোচিং এ গেছে জিগ্নেশের সাথে। পুলিশ জিগ্নেশের নম্বর নেয় এবং জিগ্নেশকে কল দিয়ে জিজ্ঞেস করে তারা কোথায় আর প্রশান্ত তার সাথে আছে কিনা। জিগ্নেশ বলে তারা কোচিং এ এসেছে আর প্রশান্ত তার সাথেই আছে। কুমার বলে প্রশান্তকে ফোনটা দাও। জিগ্নেশ বলে আমি নিচতলায় আর প্রশান্ত উপরের তলায়, তাই ফোন দিতে একটু দেরি হবে। একটু সময় পর সে প্রশান্তকে ফোনটা দেয়। কুমার প্রশান্তকে ইয়াল সম্পর্কে বলে আর তাকে চেন্নাই আসতে বলে। প্রশান্ত বলে তার কাজ আছে, তাই সে তিন চার দিনের আগে আসতে পারবে না। এটা শুনে কুমারের মনে একটা সন্দেহ হয়। তখন সে জিগ্নেশকে জিজ্ঞেস করে তিন সেকেন্ডের মাঝে বলো প্রশান্ত কি কালারের শার্ট পরে আছে। এটা শুনে প্রশান্ত ভয় পায় আর মোবাইলটা বন্ধ করে ফেলে। বাস্তবে প্রশান্ত কিন্তু চেন্নাইতেই আছে। জিগ্নেশ চালাকি করে কনফারেন্স কলের মাধ্যমে তার কথা বলিয়ে দিচ্ছিল, আর এটাই কুমার সন্দেহ করেছিল। এবার কুমার প্রশান্তের নাম্বার ট্র্যাক করে এবং খোঁজ নেয় সে কোথায় আছে। এরপর সে জানতে পারে প্রশান্ত সেই ঘরের ছাদেই আছে, তার সাথে তার এক বন্ধুও আছে। কুমার ছাদে উঠে প্রশান্তকে জিজ্ঞেস করে তুমি মিথ্যা বলেছে কেন? তখন প্রশান্ত বলে স্যার আমি সকালে ইয়ালের সম্পর্কে জানতে পারি, আমি মনে করি পুলিশ আমাকেও এসবের জন্য জিজ্ঞাসাবাদ করবে, তাই ভয়ে মিথ্যা বলেছি। কুমার প্রশান্তকে বলে তুমি ইয়ালকে হত্যা করেছো? তখন প্রশান্ত বলে আমি কেন তাকে হত্যা করব, আমি তো তাকে ভালোবাসতাম। সিন আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। ডিসেম্বর দুই হাজার তেরো, কলেজের সেই দিনগুলোতে ইয়াল সিঁড়ি দিয়ে নামার সময় প্রশান্তের সাথে ধাক্কা খেলে তার সকল কাগজ পড়ে যায়। ইয়াল সব কাগজ তুলে নিলেও প্রশান্তের কাছে একটা কাগজ থেকে যায়। প্রশান্ত প্রথম দেখায় ইয়ালকে ভালোবেসে ফেলে। কলেজ ছুটির পর প্রশান্ত কাগজটি ইয়ালকে দেওয়ার জন্য ইয়ালকে দাঁড় করায় এবং কাগজটি দিয়ে দেয়, সাথে ধাক্কা খাওয়ার জন্য সরিও বলে। এখান থেকেই তাদের বন্ধুত্ব শুরু। ইয়াল কলেজের সময় থেকে গল্প লিখতে খুব ভালোবাসতো। প্রশান্ত ইয়ালের লেখা গল্পগুলো পড়ে ইয়ালের প্রশংসা করতে থাকে। এরপর থেকে প্রশান্ত প্রায়ই ইয়ালের সাথে কথা বলে, তাকে দেখলে হাই হ্যালো করে। প্রশান্ত একদিন ইয়ালকে কল করে কফি খেতে আসতে বলে, কিন্তু ইয়াল রাজি হয় না।
একদিন প্রশান্ত ইয়ালকে প্রপোজও করে বসে, কিন্তু ইয়াল না করে দেয় আর বলে সে অন্য কারোর সাথে রিলেশনশিপে আছে। এরপর থেকে প্রশান্ত আর ইয়ালের মাঝে কোনো যোগাযোগ নেই। প্রশান্ত পড়াশোনার ফাঁকে কুরিয়ার ডেলিভারির কাজ করে। তো প্রশান্ত একটা বাসায় কুরিয়ার দিতে গিয়ে ইয়ালকে দেখে চমকে যায়। ইয়াল তাকে ভিতরে নিয়ে বসতে দেয়। প্রশান্ত ইয়ালকে জিজ্ঞাসা করে, তোমার বয়ফ্রেন্ডের কি খবর? ইয়াল বলে, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, তুমি বেশি বিরক্ত করছিলে তাই আমি মিথ্যা বলেছিলাম। এরপর তাদের মাঝে আরো বেশ কথা হয়। কথা শেষে প্রশান্ত চলে যাওয়ার সময় ইয়ালকে বলে, আমার নাম্বার কিন্তু ওটাই আছে। এরপর থেকে ইয়াল প্রশান্তের সাথে চ্যাট করে এবং কথা বলে। প্রশান্ত ইয়ালের লেখা সব বই পড়তো, তাই আবার সেই ইয়ালের লেখা নিয়ে প্রশংসা করতে থাকে। এসব করতে করতে তারা দেখা সাক্ষাৎ করতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের মাঝে ভালোবাসাও শুরু হয়ে যায়। তারা একত্রে অনেক সময় কাটাতে শুরু করে এবং দিন দিন তাদের সম্পর্ক আরো গভীর হতে থাকে। এরপর হঠাৎ একদিন ইয়ালের ফোন টানা দুই দিন বন্ধ থাকে। প্রশান্ত অনেক কল দিলেও সংযোগ পাওয়া যায় না। দুই দিন পর প্রশান্ত ইয়ালের বাসায় গিয়ে দেখে সে বাসায় নেই। এরপর প্রশান্ত ইয়ালের ফোন খোলা পায়। ইয়াল প্রশান্তের কল রিসিভ করলে প্রশান্ত জিজ্ঞেস করে, দুই দিন ধরে তোমার ফোন বন্ধ কেন? তখন ইয়াল বলে, আমি তো বলেছি আমি নতুন বই লিখছি, তাই ফোন বন্ধ করে রেখেছিলাম। প্রশান্ত বলে, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, দেখা করো। ইয়াল বলে, আমার ফিরতে দেরি হবে, তুমি চলে যাও। প্রশান্ত চলে যাওয়ার সময় দেখে ইয়ালের রুমের জানালা বাতাসে নড়তেছে। সে জানালাটা লাগাতে গেলে জানালার পাশে কিছু কাগজ পড়ে থাকতে দেখে। সে কাগজগুলো নিয়ে পড়তে শুরু করলে দেখে এগুলো ইয়ালের লেখা কিছু কাহিনী। প্রশান্ত কাহিনীগুলো পড়ে বুঝতে পারে ইয়াল কিছু ইরোটিক বা হট কাহিনী লিখতেছে, তাও আবার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে। প্রশান্ত ইয়ালের ফেরার অপেক্ষা করে। ইয়াল ফিরলে প্রশান্ত কাগজগুলো সব ইয়ালের মুখে ছুঁড়ে মেরে বলে, এটাই কি তোমার কাজ, অপরিচিত লোকদের সাথে অবৈধ মেলামেশা? ইয়াল বলে, আমি ইরোটিক নোভেল পছন্দ করি আর তা লেখার জন্য আমার সেটাকে ফিল করতে হয়। তুমি এসব বুঝবে না, তুমি এখনো অপ্রাপ্তবয়স্ক। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার লাইফে যৌন সঙ্গম আর ভালোবাসা আলাদা বিষয়। প্রশান্ত ইয়ালকে পতিতা মনে করে নেয় এবং তাদের রিলেশনটা ব্রেকআপ করে চলে যায়। প্রশান্ত এসব পুলিশকে পুলিশকে বলে, সাথে আফসোস করে এটাও বলে, অনেক ভালো হতো যদি আমি তার সাথে সেদিন দেখা না করতাম, তাহলে আজ সে জীবিত থাকতো, আমার কারণে সে মারা গেল। এটা বলেই প্রশান্ত ছাদ থেকে লাফ দিয়ে সুইসাইড অ্যাটেম্প্ট করে। কুমার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং মানি ট্রান্সফার অফিসে গিয়ে খবর নিতে শুরু করে যে ইয়ালকে মারার জন্য অশোককে টাকাটা কে দিয়েছিল। অফিসের লোক বলে, এটা বলা খুব কঠিন, কারণ অনেকেই অনেক অনেক টাকা পাঠিয়ে থাকে। এরপর কুমার পাবলিকেশনের দোকানে যায় যেখানে ইয়াল তার বই প্রকাশ করত, কারণ ইয়াল তার বইয়ে তার জীবনের বাস্তব কাহিনী লিখত। তাই কুমার মনে করে তার লেখা শেষ বইতে হয়তো তার মৃত্যুর রহস্য থাকতে পারে। সেখানে গিয়ে কুমার জানতে পারে ইয়াল তার শেষ বইয়ের মাত্র একটাই কপি ছাপানোর অর্ডার দিয়েছে এবং একটা ঠিকানা দিয়ে সে বইটা সেখানে পাঠিয়ে দিতে বলেছে। এটা শুনে কুমার তো টেনশনে পড়ে যায়। সে ভেবে পায় না বইটা কিভাবে পাবে। তো সে বইটি কার ঠিকানায় পাঠানো হয়েছে সেটা কুমার জানতে চাইলে সে যে ঠিকানাটা পায় সেটা দেখে কুমার তো পুরাই অবাক, কারণ এটা তারই বাসার ঠিকানা। সে দৌড়ে বাসায় যেতে লাগে। কি মনে আছে মুভি শুরুর দিকে কুমারের বাসায় একটা কুরিয়ার এসেছিল? কুমার বুঝতে পেরেছে এটাই সেই কুরিয়ার। তো যাই হোক, কুমার বাসায় গিয়ে তাড়াহুড়ো করে বইটা খুঁজে বের করে দেখে বইয়ের নাম the last page. Kumar শেষ পৃষ্ঠা দেখতে গিয়ে দেখে পৃষ্ঠা খালি আর অর্ধেক ছেঁড়া। এরপর দেখানো হয় যে মুভির শুরুর দিকে ইয়াল যাকে ভয়েস মেসেজ সেন্ড করেছিল সেটি আর কেউ নয়, সেটি কুমারের সহযোগী মহিলা পুলিশ জেনিফার। কিন্তু এই রহস্যটা এখনো কুমার জানে না। তো পরের দিন কুমার থানায় এসে জেনিফারকে সেই বইটা দিয়ে বলে, এই বইটার ব্যাপারে ভালো করে স্টাডি করো এবং কোনো তথ্য বের করতে পারলে আমাকে জানাও। এটা চোরের হাতেই চোর ধরার দায়িত্ব দিয়ে দেওয়ার মতো হয়ে গেল না? তো যাই হোক, মিথুনের কথা মনে আছে আপনাদের, যে ইয়ালের বয়ফ্রেন্ড ছিল এবং সেই সর্বপ্রথম ইয়ালের লাশটা দেখেছিল। তো সেই মিথুনের যে আর একটা গার্লফ্রেন্ড আছে তাকে পুলিশ টিম ফলো করতে শুরু করলে ব্যাপারটা মেয়েটি মিথুনকে কল করে জানায়। অপরদিকে কুমার কনস্টেবলকে বলে, আমি বলেছিলাম ইয়ালের সব কল হিস্ট্রি, হোয়াটসঅ্যাপ চ্যাট সবকিছু বের করতে, তুমি কি সেগুলো চেক করেছ? তখন কনস্টেবল বলে, স্যার এসব দায়িত্ব সব জেনিফার নিয়েছে, সে এগুলো চেক করেছে। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জেনিফার অলরেডি আকাম করে ফেলেছে। সে ইয়ালের মোবাইল নিয়ে সেই ভয়েস মেসেজ যেটা ইয়াল জেনিফারকে দিয়েছিল সেটা ডিলিট করে দেয়। সেই সাথে ইয়ালের কন্ট্যাক্ট লিস্ট থেকে নিজের মোবাইল নাম্বার ও কল হিস্ট্রি সব মুছে ফেলে দেয়। এরপর জেনিফার ফোনটি কুমারকে দিয়ে দিয়েছে। পরের সিনে দেখি মিথুন পুলিশ স্টেশনে এসে কুমারকে রাগান্বিত হয়ে জিজ্ঞেস করছে তার গার্লফ্রেন্ডকে কেন পুলিশ ফলো করছে, তার তো এসবের মাঝে হাত নেই। কুমারও রেগে গিয়ে বলে, তোমার থেকে শিখতে হবে কাকে সন্দেহ করতে হবে আর কাকে করতে হবে না, যাও এখান থেকে। এরপর কুমার জেনিফারকে ডেকে জিজ্ঞেস করে বইটি পড়েছে কিনা এবং কোনো ক্লু পেয়েছে কিনা। জেনিফার বলে, না স্যার, কিছু পাইনি। কুমারের মনে জেনিফারের ব্যাপারে সন্দেহ জাগে। কুমার রাগান্বিত হয়ে বলে, কিছু না থাকলে সে আমাকে বইটি দিবে কেন, ভালো করে পড়ে দেখো। এরপর কুমার তার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য নিয়ে যায়। জেনিফার বইটি পড়ার সময় আননোন নাম্বার থেকে একটা মেসেজ আসে যেটাতে লেখা আছে, আমি তোমার সব রহস্য জানি, আমার সাথে এখনই দেখা করতে পালিমার হোটেলে আসো। জেনিফার হোটেলে দেখা করতে যায় আর সেই মানুষটিও আসে। সেই মানুষটি আর কেউ নয়, এটা কুমার। কুমার জেনিফারকে জিজ্ঞেস করে, বলো তুমি ইয়ালকে হত্যা করালে কেন? আমি শুরু থেকেই দেখছিলাম তুমি এই কেসটা কখন বন্ধ হবে সেটা নিয়ে এক্সাইটেড ছিলে। আমি তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কেও জেনেছি। ছোটবেলায় তুমি আর ইয়াল একই এতিমখানায় ছিলে, তাই না? কিন্তু তোমাদের মাঝে ঝগড়া হওয়াতে তুমি সেই এতিমখানা থেকে চলে গিয়েছিলে। এটা বলে কুমার জেনিফারকে থানায় নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই কনস্টেবল বলে, আমার মনে হয় জেনিফার খুনি না, কারণ মানি ট্রান্সফার অফিসে জেনিফারই গিয়েছিল। তো সেই যদি ইয়ালকে খুন করার জন্য টাকা পাঠাতো তাহলে তো মানি ট্রান্সফার অফিসের লোক তাকে চিনে ফেলবে, এই ভয়ে সে যেতে চাইতো না। এটা শুনে কুমারেরও তাই মনে হয়। সে পুলিশ স্টেশনে না গিয়ে অন্য জায়গায় যায়। জেনিফার কুমারকে বলে, স্যার আমি এমনিও আপনাকে এসব বলে দিতাম, হ্যাঁ ইয়ালের সাথে আমার ঝগড়া হয়, কিন্তু হঠাৎ একদিন তার ভয়েস মেসেজ আসে যেটা শুনে আমি তার বাসায় যাই তার সাথে দেখা করতে, কিন্তু সারাদিন সে বাসায় ফেরেনি। পরের দিন দেখা করতে গিয়ে দেখি তার লাশ, আর আমি জানি না কি করে সে মারা গেল। আমি রিকমেন্ডেশনের মাধ্যমে এই কেসে আপনাদের সাথে কাজ করতে এসেছি, যাতে আমিও তার আসল খুনিকে ধরতে পারি। এসব শুনে কুমার থানায় এসে এই কেসের ব্যাপারে শুরু থেকে চিন্তা করে দেখে সে অনেক প্রশ্নের উত্তর পাচ্ছে না। তার মাঝে অন্যতম হচ্ছে কে টাকাগুলো পাঠালো তা জানা যাচ্ছে না। প্রশান্ত হয়তো এ ব্যাপারে কিছু জানতে পারে। প্রশান্তর কথা মনে আছে, যে ছাদ থেকে লাফ দিয়ে এখন হাসপাতালের বেডে। তো কুমার প্রশান্তের কাছে যাওয়ার জন্য তার টিম নিয়ে হাসপাতালে যেতে বের হয়। এদিকে হাসপাতালে দেখা যায় ধীরে ধীরে প্রশান্তের হার্টবিট বেড়ে গেল এবং সে মারা গেল। কুমার তাদের টিম নিয়ে হাসপাতালে ঢুকলে তারা সেখানে মিথুনকে দেখতে পায়। কুমার তাকে দেখে চিনে ফেললে সে দৌড় দেয়, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। তখন সে বলে, আমি ইয়ালকে ভালোবাসতাম, কিন্তু আমার ভালোবাসার পদ্ধতি অন্যরকম ছিল। আমি ইয়ালের সাথে হিংস্রতা করে বা তাকে আঘাত করে সুখ পেতাম, কিন্তু এই প্রশান্তের জন্য আমার ইয়ালের মৃত্যু হয়েছে। এর জন্যই আমি ইয়ালকে চিরদিনের জন্য হারালাম। এগুলো শুনে কুমার বলে, অনেক হয়েছে তোমার natok, তুমি কিভাবে ইয়ালকে মারার প্ল্যান করেছো সেটা আমি বলি। তোমার মা ইউএসএ তে থাকে, আর ইয়ালকে মারার জন্য অশোককে যে টাকা পাঠানো হয়েছিল সেই টাকাটা ইউএস থেকেই পাঠানো হয়েছিল। তুমি তোমার মায়ের পাঠানো সেই টাকাটা অশোককে দিয়েছিলে, আর হ্যাঁ, টাকা পাঠানোর এমন একটা রিসিভও তোমার বাসাতে পাওয়া গেছে। এরপর পুলিশরা মিথুনকে গ্রেপ্তার করে ফেলে। এরপর সিন কিছুদিন পরে চলে আসে, যেখানে কুমার তার মেয়েকে বই পড়াচ্ছিল। তখনই তার ইয়ালের বইয়ের কথা মনে পড়ে। সে বইটি নিয়ে শেষ পৃষ্ঠা খোলে, ঠিক তখনই কারেন্ট চলে যায়। সে বইটি পড়ার জন্য গ্যাস লাইট জ্বালায়, কিন্তু সে দেখে গ্যাস লাইটের আলোয় বইয়ের উপর গোপনভাবে ছাপানো কিছু লেখা ফুটে উঠেছে, যেখানে কিছু কোর্স লেখা ছিল এবং একটা জিমেইলও দেওয়া ছিল। কুমার তার জিমেইল খুলতেই ইয়ালের একটা মেইল দেখতে পায়, যেটাতে লেখা সরি স্ট্রেঞ্জার। আর এখানেই মুভির আসল সাসপেন্স সামনে আসে। ইয়াল যৌন সঙ্গম আর ভালোবাসাকে আলাদা মনে করত। সে মনে করত ভালোবাসা মনের ব্যাপার আর যৌন সঙ্গম ফিজিক্যাল নিডস, মানে পেটের চাহিদাই খাবার খাওয়ার মতো। তাই ইয়াল প্রশান্তকে মন থেকে অনেক ভালোবাসতো, কিন্তু সে নিজের শারীরিক চাহিদা অন্যভাবে মিটাতো। কিন্তু প্রশান্ত এসব জেনে যাওয়ার পর ইয়ালকে ভুল বুঝলে ইয়াল সেদিন প্রশান্তের কাছে আবার যায় তাকে বোঝানোর জন্য, কিন্তু সে এসব বোঝে না। এদিকে মিথুন ইয়ালের এই ব্যাপারটা বোঝে, কারণ মিথুনও ইয়ালের মতো ভালোবাসা আর শারীরিক চাহিদাকে আলাদা চোখে দেখে। কিন্তু প্রবলেম হলো মিথুন আবার হিংস্র টাইপের, সে সেক্সের মাঝে হিংস্রতা করে মজা পায়, আর তার এই হিংস্রতা দিনকে দিন বাড়তে বাড়তে সে পশুর মতো হয়ে উঠেছিল। তাই ইয়াল সুইসাইড করার প্ল্যান করে, কিন্তু সে কিছুতেই নিজের জান নিজে নিতে পারছিল না। তখন সে অন্য কোনো রাস্তা খুঁজতে থাকে। সে ভাবে সে এমন কিছু করে মরবে যেন প্রশান্ত আর মিথুনকেও তার খুনের দায়ে ফাঁসিয়ে শাস্তি দিতে পারে। একদিন সে অশোককে হাসপাতালে কান্না করতে দেখে। এরপর সে তার পিছু নিয়ে জানতে পারে তার মেয়ের চিকিৎসার জন্য টাকা দরকার। এরপর সে মিথুনের মোবাইল নিয়ে তার মায়ের কাছে টাকা চেয়ে মেসেজ করে। টাকা আসলে সে টাকাগুলো নিয়ে যায় এবং টাকাগুলো নিয়ে এসে তা অশোককে পাঠিয়ে দেয়। টাকা রিসিভ মিথুনের রুমে রেখে দেয় যাতে পুলিশ মিথুনকে সন্দেহ করে এবং সে ফেসে যায়। এরপর তার প্ল্যান মতোই অশোক এসে তাকে মেরে ফেলে। আর সেদিন সকালে মিথুন আসলে তার মৃতদেহ দেখতে পায়। মিথুন মনে করে প্রশান্ত এমন করেছে, তাই মিথুন সেদিন হাসপাতালে গিয়ে প্রশান্তকে মেরে ফেলেছে। তার মানে প্রশান্তকে মেরে ফেলা এবং ইয়ালকে মেরে ফেলা দুটো দায়ই এখন মিথুনের ঘাড়ে। এরপর সিন চলে যায় অনেক বছর পিছনে, যেখানে একটা কিশোরকে দেখানো হয় যার বাসায় একটা পার্সেল আসে, যেটার মাঝে একটি বাটনওয়ালা মোবাইল থাকে। আমি বলেই দেই, এই কিশোরটাই কিন্তু পুলিশ অফিসার কুমার। আর কুমার এখনো স্মার্টফোন ব্যবহার করে না, সে আজও এই মোবাইলটাই ব্যবহার করে। আর আমরা জানতে পারি এই মোবাইলটা তাকে যে দিয়েছিল সে আর কেউ নয়, সে হচ্ছে ইয়াল। এভাবেই দর্শকের মাথা হ্যাং করে দিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আমি জানি অনেকেই মুভি শেষটা বুঝতে পারেননি, ওকে আমি বুঝিয়ে দেই। মনে আছে মুভি শুরুতেই পিচ্চি মেয়ে ইয়াল তার বান্ধবীর থেকে একটা ছেলের ফোন নাম্বার চেয়েছিল, কারণ ছেলেটি ইয়ালের খুব পছন্দ হয়েছিল।
তো সেই ছেলেটিই ছিল কুমার। তো ইয়াল কষ্ট করে পাঁচ হাজার টাকা জোগাড় করে কুমারকে একটি মোবাইল কিনে গোপনে গিফট দিয়েছিল। এটার কারণেই জেনিফার আর ইয়ালের মাঝে ঝগড়া হয়ে তারা দুজন আলাদা হয়ে গেছিল। আর ইয়াল শেষে এসে যখন আত্মহত্যার কথা ভাবছিল তখন সে এগুলোর ব্যাপারে জেনিফারকে বলাটাই বেস্ট মনে করেছিল। তাই সে মৃত্যুর আগে জেনিফারকে মেসেজটা দিয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও কিছু বুঝতে প্রবলেম হলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মুভিটা সম্পর্কে আপনাদের নিজের মতামত কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।